সম্মানিত দর্শক মণ্ডলী।
আরে নেতা, দর্শক মণ্ডলী না, মণ্ডলী হইব।
একটা করে জুতার বাড়ি হবে।
আমি জানি আপনারা এখানে বসে আছেন জন্মের পর থেকে আমাদের তারছিরা নেতার জন্য। আপনারা ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? মার্কা কি? ওই মার্কা কি? তারছিরা ভাইয়ের। আপনারা সবাই শান্ত হন, আমাদের নেতা কয়েক ঘন্টার ভিতরে আমাদের মঞ্চে উপস্থিত হবে। আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের নেতা আমাদের মঞ্চে চলে আসছেন। আমাদের নেতার আগমন, তারছিরার নেতার আগমন। আমাদের নেতা তোমাদের নেতা, আমাদের নেতা তোমাদের নেতা। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমাদের নেতা আমাদের মঞ্চে হাজির। আমাদের নেতা কিছু কথা বলবে, আপনারা মন দিয়ে শুনবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী।
আরে নেতা, দর্শক মণ্ডলী না, মণ্ডলী হইব।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমার মার্কা হচ্ছে জুতা। আমি যদি ইলেকশনে পাশ করতে পারি, আপনাদেরকে প্রত্যেকজনকে একটা করে জুতার বাড়ি হবে।
আরে নেতা, জুতার বাড়ি না, জুতা দেওয়া হবে কইবা।
আরে বেটা, বেশি বুঝুস কেন লেগে বেটা? পাবলিকে যেমন খায় এমনই তো দিতে হইব। হ্যাঁ দর্শক, আপনারা কি আছেন? ভাইরা আমার, সম্মানিত ভাই ও বোনেরা, পুকুর ভরা মাছেরা, সকলকে আমার সালাম থাকবে, যদি আপনারা আমাকে কেউ গনেনও না। তো আমি আপনাদের মাঝে ভোট প্রার্থী হিসেবে এসেছি। আমি যদি এলাকার জয়যুক্ত করতে পারি, আপনাদের আগেই তো বলছি আপনাদেরকে, আমি প্রত্যেকজনকে জুতার বাড়ি দিব, ঠিক কি না বলেন?
তালি দেন, তালি দেন সবাই।
আসলে আমি আপনাদের সেবা করতে পেরে নিজেকে গর্বে গর্ভবতী মনে করব, সরি, গর্বিত মনে করব। আপনারা তো জানেন আমি অত্র কয়েক যুগ যাবৎ আপনাদের সেবা করে আসতেছি। যদি আমার সেবায় মানুষের করতে হয়।
কোন মার্কা আছে? মার্কাটা কি? আরো জোরে।
এই বলে আমার অসংক্ষিপ্ত বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন। যদি পারেন ভোট কেন্দ্রে গিয়ে আমাকে একটা করে জুতার বাড়ি দিবে, জুতা মার্কায় ভোট দিবেন।
মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।